ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা Hamzachowdhury খেলবেন বাংলাদেশের জার্সিতে। কোটি বাঙালির ফুটবল ভক্তদের এমন স্বপ্ন অবশেষে সত্যি হয়েছে। এশিয়া কাপ বাছাই পর্বের ম্যাচে ভারতের বিপক্ষে লাল জার্সি গায়ে জড়িয়ে মাঠে নেমেছেন হামজা। পুরো ম্যাচ জুড়েছিলেন দুর্দান্ত। বাংলাদেশের জার্সিতে নিজের জাত চিনিয়েছেন নতুন করে। ভারতের বিপক্ষের ম্যাচটি গোলশূন্য ড্র হলেও আক্ষেপের কমতি ছিল না। পুরো 90 মিনিট ছিল গোল মিসের মহড়া। একের পর এক ক্লিয়ার চান্স মিস করে বাড়িয়েছেন আক্ষেপ। এই দলে একজন ফিনিশারের অভাব বহুদিনের, এ ম্যাচেও তার ছাপ স্পষ্ট। অনেকেই বলছেন ইতালিতে খেলা ফাহমিদুল থাকলে এক স্ট্রাইকারের অভাব হয়তো কিছুটা হলেও পূর্ণ হতো। ফাহমিদুলের সঙ্গে জুটি বেঁধে বাংলাদেশ দলের স্ট্রাইকারের অভাব দূর করতে পারেন স্প্যানিশ ক্লাব রায়াল বাইকুর সি টিমে খেলা বাংলাদেশি বংশোদ্ভূত জিদান মিয়া। ইতিমধ্যে বাংলাদেশে পাসপোর্টও করে ফেলেছেন তিনি। বাফুফে ডাকলে সাড়া দিবেন জিদান মিয়া। তবে এখন পর্যন্ত বাংলাদেশ ফুটবল ফেডারেশন থেকে অফিসিয়ালি যোগাযোগ হয়নি জিদান মিয়া বা জিদান মিয়া পরিবারের সঙ্গে। জিদান মিয়ার বাবা সাইফুল ইসলাম এক সাংবাদিককে বলেন, আমরাও চাই বাংলাদেশ টিম ভালো করুক। Hamzachowdhury তো গেছে, তো আমি জানি এখানে জিদানের নামও এসেছে অনেকবার। তিনি আরও জানান, বাফুফে থেকে তাদের সঙ্গে এখন পর্যন্ত কোনো যোগাযোগ করা হয়নি। এখন পর্যন্ত বাংলাদেশ ফুটবল ফেডারেশনের পক্ষ থেকে কোনো ইনভাইটেশন কিংবা অফিসিয়ালি কোনো যোগাযোগ সেটি হয়নি। কিন্তু আমিও চাই আমার ছেলে বাংলাদেশ দলের হয়ে খেলুক। 2001 সালের 7 মার্চ যুক্তরাজ্যের কেন্ট শহরে সুফিয়ান মিয়া ও শিপা মিয়ার ঘরে জন্ম জিদান মিয়ার। সুফিয়ান মিয়া ও শিপার পৃথক বাড়ি সিলেটের মৌলভীবাজার উপজেলার রাজনগরে। লন্ডনে তারা পাড়ি জমিয়েছেন অনেক আগে। খুব অল্প বয়সে জিদানের বাবা তাকে একটি ফুটবল উপহার দিয়েছিলেন। খুব স্বল্প সময়ের মধ্যে নিজের দক্ষতা দিয়ে সকলের মনোযোগ আকর্ষণ করা শুরু করলেন জিদান। 7 বছর বয়সেই ডেভিড বেকাম একাডেমিতে ট্রেনিং শুরু করলেন। 11 বছর বয়সে পেশাদার ফুটবলার হওয়ার স্বপ্ন পূরণের জন্য পরিবারকে নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে পাড়ি জমান জিদান। সেখানে এরি এফসি কলম্বাস অনূর্ধ্ব 14 দলের জন্য এবং টেক্সাসে মাইকেল জন পারফরম্যান্স সেন্টারের পক্ষ থেকে বৃত্তি অর্জনের পর 6 বছর ধরে এফসি ডালাস ইউথ টিমের সাথে খেলেন জিদান মিয়া। বর্তমানে একমাত্র বাংলাদেশি হিসেবে স্প্যানিশ ক্লাব রায়াল বাইকুন সি টিমে খেলছেন তিনি। 2014 সালে সবশেষ বাংলাদেশে এসেছিলেন জিদান।